জামাত ইসলাম আমাদের মন্দির পাহারা দিয়েছে তা না। 1992 সালে ওই যে বাবরি মসজিদের সময়ও কিন্তু চট্টগ্রাম সহ বড় বড় মন্দিরে তারা পাহারা দিয়েছে, এর আগেও দিয়েছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গে একবার হচ্ছে করতোয়া নদীতে একটা পূর্ণ স্নান করতে গিয়ে বহু লোক ডুবে মারা গেছে। আমরা জানার আগে, আমরা পরে জানলাম, তার আগে হচ্ছে জামাত দিয়ে প্রত্যেকটি ব্লককে 3 লাখ করে ওই সময় টাকা দিয়েছে। জামাতের কোনো দায় ঠেকছে? হিন্দুরা কি জামাতে ভোট দেয়? কিন্তু তাদের একটা সহানুভূতিশীল এই কর্নার আছে সব জায়গায়। এর আগে আমরা দেখি টাঙ্গাইলে একটা ফ্যামিলি খাবার পায় না, চলতে পারে না। বাংলাদেশে হিন্দুদের কিন্তু টাকার অভাব নেই, অনেকেই শত কোটি টাকার মালিক, 200 কোটি টাকার মালিক, কিন্তু ওই হিন্দু পরিবারকে 1 লাখ টাকা দিয়ে প্রতিষ্ঠিত করে দেয়, এই জিনিসটা কিন্তু করেনি। কিন্তু জামাত কিন্তু তাদের ফ্যামিলির তাদের ঘর করে দিয়েছে, তারা যাতে ভবিষ্যতে, মাসোহারা একটা মহিলা আছে, তাকে মাসিক যেমন হচ্ছে আমাদের সরকারি যেমন এই দেয় না ভাতা দেয়, মাসোহারা এখনো পর্যন্ত দেয়। বিষয়টা হচ্ছে জামাত ইসলাম হচ্ছে একটা ইসলামী দল, আমরা যদিও সেই দল করি না, সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রতিপক্ষ। কিন্তু মানে সেদিনও জামাতের আমির সাহেব উনি বলতেছিলেন, দেখেন আমরা মানুষের সেবা করি, কে হিন্দু মুসলিম, কে হিন্দু কে মুসলিম এটা না, রাজনীতি আলাদা বিষয়, কে ভোট দেবে কে দেবে না। আমি একবার প্রফেসর না গ্রামীণ ব্যাংক ইসলামী ব্যাংকের এক ভাইস চেয়ারম্যান ছিল ইউনুস সাহেব, আমি ফেনীতে গিয়েছিলাম কোনো একটা কারণে, গিয়ে ওখানকার জেলেরা বলছে যে প্রত্যেক জেলে পরিবারে যা জাল কেনার টাকা উনি দিয়ে দিচ্ছে, ভোটের আশায় না, কারণ হিন্দুরা ভোট দেবে না সে জানে। কারণ উনি মনে করে যে আমরা দেশের সেবা করি, দেশের জনগণ বিপদগ্রস্ত থাকলে তার সেবা করা একটা নৈতিক দায়িত্ব। এই মানে উনি সেদিনও বললেন এই বিষয়টা, এবং সে কথাটা আমরা ইউনুস সাহেবের কাছ থেকেও শুনছি। ফেনীর পরশুরাম মানে একটা থানা আছে, ওই এলাকায় আমি গিয়েছিলাম কোনো একটা কাজে আর কি। একটা জেলা
আপনাদের হিন্দু ধর্মের যারা সম্প্রদায় যারা আছে আপনাদের, তারা এটা কিভাবে দেখছে? আপনি তো অনেকের সাথে কথা বলছেন, কিন্তু জামাত ইসলাম।
এখন শোনেন, কিছু আছে, যেমন ধরেন আমার এই ঢাকেশ্বরী মন্দিরে যখন পাহারা দিচ্ছে কিছু আওয়ামী লীগের, হিন্দুরা তো আওয়ামী লীগ দ্বারা প্রভাবিত, একটা চ্যানেল মানে আমেরিকাতে চালায়, তিনি লিখেছে জুতা মেরে গরুদান। আজকে দেখেন কথার কথা, যদি ঢাকেশ্বরী মন্দির কোনো লোক নাই, রাতের বেলায় ওই যে যারা টুকাই আছে না গদা ইকবালের মতো, ওই যে যদি ওইখানে একটা প্রতিমা ভেঙে গুঁড়িয়ে ফেলাই দিয়ে আসলে, পরের দিন তো ওসবে কার? জামাতের। জামাত কিন্তু এই দায় থেকেই নিচ্ছে যে অকারণে আমাদের ঘাড়ে পড়বে। এবং গতকাল রাতে 12টার সময় ঠিক মানে বলছে, মানে এক ধরনের সংবাদ পাওয়া গেল এই ঢাকেশ্বরী মন্দিরে তারা হামলা করবে। আমাদের ছাত্ররা রাত ভরে পাহারা দেয়, সেখানে করছে যেই বাইরে খাইতে গেছে, এই সময় ভিতরে ভাঙচুর করার জন্য, আগুন ধরানোর জন্য ওই ঢাকেশ্বরী মন্দির যারা হচ্ছে এটাকে ম্যাসাকার করতে চায়, তারা ওইখানে লোক পাঠাইছে, ভিতরে দিয়ে বাইরের গেটে তালা দিয়ে দিয়েছে। এখন আমাদের ছেলেপেলে ভিতরে ঢুকতে পারতেছে না 12টা 12:30টার মধ্যে। পরে বাইরের থেকে খবর পাইছে একটা গোয়েন্দা সংস্থা, মানে ইন্ডিয়ান গোয়েন্দা বলছে যে ঢাকেশ্বরী মন্দিরে আজকে হামলা হবে, দেখেন। সে তাড়াতাড়ি করে শেষ পর্যন্ত দেখলো যে ঢুকতে দিচ্ছে না, তখন সেনাবাহিনীর খবর দিচ্ছে, সেনাবাহিনী এসে সেটা করছে। পরবর্তীকালে ভিতরে যায় দেখলো যে কতগুলো দুষ্কৃতিকারী হিন্দু মানুষ, যে কারণে তাদের আর না ধরে তাদের রাস্তা করে বের করে। এই গতকালকের ঘটনা।